আজকে আমরা ইয়ে যাব, চকে যাব।
চকে
এই যে ভেড়ার ছবি তুলতেছি, ওই যে একটা বাচ্চা ভেড়া, ওই যে ছোট ভেড়া, এই যে একটা বড় ভেড়া, আর একটা
ভেড়াগুলি সরকারে দিছে।
ভেড়াগুলি সরকারি দিচ্ছে। আর হলো
ঠিক
ভেড়াগুলো অনেক সুন্দর, ভেড়াগুলো সরকারে দিয়েছে। ওই এই ভেড়াটার বাচ্চা হয়েছে। এই যে ভেড়ার দুইটা মালিক। তারপর আমরা খেতে চলে যাব। এই যে কত কত কলই শাক, এগুলো হলো বড় কলই। এগুলা খেয়ে ভাজি করে খেলে অনেক মজা লাগে। আর ওই পাশে ছোট কলাই গাছ আছে, অনেক সুন্দর।
আয়া আয়া
এগুলো ভাজি করে গরম ভাতের সাথে খেলে অনেক মজা লাগে। ওই পাশে পাতাকপি আছে,
বাঁধাকপি আর ফুলকপি
আমরা একটা কিনে নিব।
কিনবো একটু পরে। আ
এখন দেখতাছি কোনটা বড় কোনটা ছোট।
একটা বাঁধাকপি কিনে নিব।
কই,
এটা হলো ছোটো করলো,
এটা হলো ছোট কলই। ছোট কলইয়ের মতনই
কেজি এখানে একশো টাকা।
একশো টাকা করে কেজি।
এই যে লাল শাক,
লাল শাক। আমরা একটা কল একটা বাঁধাকপি জুস আজমাইন ঘোরাঘুরি করছে কোনটা নিবে।
দেখতেছে কোনটা নিবে।
ওই জায়গায় সরিষা হয়েছে। এই যে আমরা একটা বাঁধাকপি চয়েস করেছি, এই বাঁধাকপিটা আমরা নিব। দেখছিলাম কোনটা সবচেয়ে বড়। এগুলো সব ছোট ছোট বাঁধাকপি।
এটা আর বড়।
এই সবচেয়ে বড় হলে আরো মজা লাগে।
আমরা এই যে এই বাঁধাকপিটা পছন্দ করেছি, এই যে এইটা,
এইরা
এই যে এই বাঁধাকপি।
এইটা আমরা বাঁধাকপিটা কিনে বাড়িতে নিয়ে আসবো একটু পরে, একটুখানি দেখাশোনা করে নিই।
এখন আমরা উঠা উঠাবো, কেউই উঠাতে পারছিলাম না। আমি এসে তারপর টান দিয়েছি। দেখুন অনেক শক্ত, আমরা কেউ উঠাতে পারছিলাম না।
এই যে আমি হলো কি জানি টানছি তো উঠানো যাচ্ছে, আবার চেষ্টা করলাম উঠানো যাচ্ছে না। এই আর বোন আছে উঠেননি,
তা আমি গেলাম, আমি জোরে একটা টান দিব।
পড়ে গেছি, পড়ে গেলাম আমি, আমি চোখে পড়ে গেছি বাঁধাকপিটা তুলতে।
এবার আমি ডানটি ধরে টান দিয়ে উঠিয়ে ফেলবো, চেষ্টা করছি। মানে মা মায় ধরে, মায় ধরে এখন
ভাত ভাত করে দিলাম।
ফাইনালি আমরা তুলে ফেলেছি পাতাকপি। এখন মাটিগুলো ঝরিয়ে নিচ্ছি, জানি ভার কম লাগে। তো এটা আমরা কালকে ভাজি করব। কালকে এটা ভাজি করার সময় আপনাদের দিব ব্লগ। টাটা, আসসালামু আলাইকুম।
পাকোড়া বানাবো কালকে, বড়া ভাজবো।
টাটা।